আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহূর্তে চলে আসলাম পিওরের কাতান শাড়ি কালেকশন নিয়ে আপনারা যারা পিওরের কাতান শাড়ি চান একটা রিজনেবল প্রাইসের মধ্যে পিওরের কাতান শাড়ি করবেন তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়ি দেখাবে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস আছে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা যেটা আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা এই পিওরের কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবেন চাল্লাহ দেখেন এটার কালারটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে একদম সম্পূর্ণ রোজগোল জুড়ে কাজ করে এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ বড়টার মধ্যে গর্জিস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন এগুলো এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে চাইলে ফ্রিকোটার ফ্লোলা কনভার্ট করতে পারবেন এবং এইটার কালারটাও খুব সুন্দর একটু মফ টাইপের কালার একদম পিওর সাউথ কাদান প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে পিওর সাউথ কাদান দেখেন আঁচলের প্যানেল আর বরের ডিজাইন সম্পূর্ণ কপার জুড়ে কাজ করা আমরা এ পিওরের শাড়িগুলো এ পিওরের দামি দামি শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে এই যেটা দেখেন রেডিশ মেরুন কালার অনেক সুন্দর এটা এটা রেডিশ মেরুন কালার বডিটার মধ্যে বোটা ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেল দেখেন একদম এই টু জেড সম্পূর্ণ সাচ্চা জোর কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে এই ঢাকা ঢাকার বাইরে থেকে আপনার এই নিতে পারবেন এটা লাইট অলিভ কালার মধ্যে এটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন শাড়িটার ডিজাইনটা দেখেন কত সুন্দর গ্যাট আপ ফুল একটা শাড়ি পিওরের কাতান শাড়ি এগুলোর প্রত্যেকটা হচ্ছে পিওরের কাতান শাড়ি আমরা এই এগুলো আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দেখেন এটাও সুন্দর এটা কালারটা দেখেন কত সুন্দর আঁচলের প্যানেল আর বডির ডিজাইন সম্পূর্ণ কপার জুড়ে কাজ করা সম্পূর্ণ কপার জুড়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর দামি দামি পিওরে কাতান শাড়ি যারা চান যে রিজনেবল প্রাইজের মধ্যে দামি দামি পিওরে কাতান শাড়ি পরবেন তারা অবশ্যই এই লাইক এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন দেখেন এটা আঁচলের প্যানেল আর বরের ডিজাইন সম্পূর্ণ কপার কাজ প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যে এটাও সুন্দর এটা হচ্ছে একটু মেহেদি টেপের কালার ডুয়েল টনের শেড থাকবে খুব সুন্দর বড়ি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টেপের কালার কালারটা অনেক সুন্দর মফ পিঙ্ক এটা এটা মফ পিঙ্ক কালারটা দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জুড়ে কাজ করা থাকবে আর এগুলো পিওরের কাতান শাড়ি এগুলো এক একটা শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে সাত আট হাজার টাকার প্রাইস শাড়ি এগুলো সাড়ে সাত আট হাজার টাকা শাড়িগুলো যেটা আজকে এই মুহূর্তে আজকে এই মুহূর্তে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা ডিপ পার্পল কালার মাত্র তিন হাজার পাঁচশো টাকা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম